তিন সময়ে দোয়া কবুল হয়। এক হলো আজান আর ইকামতের মাঝে এই দোয়া করবেন, আল্লাহ তাআলা কবুল করবেন। আজান ইকামতের মাঝের দোয়া। শেষ রাতে মানুষ যখন ঘুমিয়ে আছে, আপনি উঠে তাহাজ্জুদ পড়ে দোয়া করবেন, আল্লাহ তাআলা কবুল করবেন। আর ফরজ নামাজের পরে আর দোয়া লিনাফসিহি, নিজের দোয়া নিজে করবেন, ওই সময় দোয়া আল্লাহ কবুল করবেন। ইমাম সাহেব দোয়া করতেছে, ওনার পেটের ব্যথা আর আপনার মাথার ব্যথা, তাহলে তো লাভ হলো না। এই জন্য নিজের জন্য নিজের দোয়া, নবীজি বলেন এইটা সব থেকে উত্তম দোয়া। সুবহানাল্লাহ বলি। কোনো মানুষের যদি হাত খারাপ হয়, পা খারাপ হয়, সমাজে অচল হয় না, কিন্তু মাথা যদি খারাপ হয়ে যায়, পাগল হিসাবে সব জায়গায় সে অচল। শ্বশুর বাড়িতে গেলে জামাই বলে না পাগল আসছে, মাও বলে পাগল ছেলে, পিতাও বলে পাগল ছেলে। এই বদলগাছি যদি মনে করেন উপজেলার চেয়ারম্যানও হয়, আর মাথা যদি খারাপ হয়, কয় পাগল। এই জন্য দোয়া বেশি করে করবেন, এটা এবাদত। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা ইমানের উপরে থাকব। কিসের উপরে বলেন না একবার? ইমান হারার দাম চারানাও নাই। নবীর ছেলে ইমান চলে গেছে, চারানা দাম নাই। নবীর পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, বাপ আজর, ইমান নাই, আল্লাহর কাছে চারানা দাম নাই। হাদিস শরীফে আসছে, কিয়ামতের দিনই তাকে শুকরের আকৃতি দিয়ে জাহান্নামে দিবে। নউজুবিল্লাহ। ইমান হারা হওয়া যাবে না। নবীর চাচা, নবীর শরীরের কোনো জায়গা বাকি নাই, চুমু দেয় নাই আবু তালেব, কিন্তু জাহান্নামে জ্বলতেছে। নবীর চাচা লাভ হয় নাই, কি জন্যে? ইমান নাই। এই জন্য আমরা ইমান নিজে আনব, ইমানদারের সঙ্গী হব, ইমানদারের সাথী হয়ে থাকব, ভালো মানুষের সাথী হব, সঙ্গী হব। রাজি আছেন কারা? একটু হাত তুলে দেখাই দেন। লিল্লাহে তকবীর, লিল্লাহে তকবীর। আতরওয়ালার দোকানে গেলে নাও কিনলে নাকে পায়খানার গন্ধ লাগবে। কিসের গন্ধ লাগবে? আর যারা কামার, হাদিস শরীফ এটা, কামারের দোকানে যদি যান, আপনি যদি বসে থাকেন, আগুন পড়ে কাপড় পুড়তে পারে, না হলেও ওই হাপড়ের দুর্গন্ধ নাকে লাগতে পারে। এই জন্য খারাপ মানুষের সাথী হওয়া রাজনীতিতেও না, সমাজনীতিতেও না, আত্মীয়তাতেও না, কোনোভাবেই না। ভালো মানুষের সাথী হবেন, লাভ হবে। একটা সূরা কোরআন শরীফের নাম হলো সূরা কাহাফ। কি নাম বললাম সূরার? সূরা কাহাফ। এই সূরাটা জুমার দিনই পড়বেন, পরবর্তী জুমা পর্যন্ত ইমানের নূর আপনার কপালে চমকাতে থাকবে। যদি মৃত্যু হয়, ইমানি মৃত্যু হবে, বলি সুবহানাল্লাহ। ওই সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফদের সাথে, আমরা যেটাকে খারাপ ভাষায় বলি কুকুর বলি না, কুত্তা বলি। কি বলি? কুত্তা। এই একটা কুত্তা জান্নাতে যাবে ভালো মানুষের সাথী হওয়ার কারণে। এজন্য ভালো মানুষের সাথে থাকতে হবে আমাদেরকে। আমি এবৎসরে ছোট্ট একটা কথা আপনাদের এই যে কি বলে কীর্তিপুর হাই স্কুলও বলছিলাম, আপনারা যদি 1 মিনিট একটু সময় দেন আমি বলবো। এবার আমার ছেলে একটা হজ পরিচালনা করে, আলহামদুলিল্লাহ। তো আমরা দুই মানুষই হজে গেছিলাম। এবার হজে গিয়ে একদিন রোজা ছিলাম, অনেকেই গেছেন হজে। মদিনা মসজিদের উত্তর ধারে মসজিদের ভিতরে একটা ছাতা আছে, সবুজ গম্বুজের উত্তর ধারে একটা ছাতা। ওখানে বসলাম। ইরানি, এই কি বলে আফগানিস্তানের একজন লোক, তাকে আমি জিজ্ঞাসা করলাম, হাল তাতাকাল্লাম বিল আরাবিয়া, আরবিতে একটু কথা বলতে পারো? ও বলছে, আনা ইমামুল মসজিদ, আমি মসজিদের ইমাম, আতাকাল্লাম সুয়াইয়া বিল আরাবিয়া, আমি আরবিতে অল্প কথা বলতে পারি। তা আমি আবার বললাম, আনা মিসলুক, আমিও তোমার মতোই ইমাম, একটু বলো। আল্লাহু আকবার। ওদের পোশাক আশাক দেখলে আশ্চর্য লেগে যাবেন, একেবারে স্মার্ট মনে হচ্ছে। ও বলছে, ভাই আমাদের দেশে গম এইরকম দানা হতো, আমাদের দেশে সকলেই প্রচেষ্টায় আফগানিস্তান এমারতে আফগানিস্তান হয়েছে, আল্লাহর হুকুম মতো আফগানিস্তান চলছে, কোরআন সুন্নাহ মতো চলছে, সুবহানাল্লাহ। তো আল্লাহর কোরআনের একটা আয়াত মসজিদে নববীতে আমাকে শোনাচ্ছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বলছে, এই জমিনের অধিবাসীরা যদি পুরাপুরি ঈমান আনে আর গুনাহ সব বাদ দিয়ে দেয়, তাহলে আল্লাহ তাআলা জমিন আর আসমানের বরকত উন্মুক্ত করে দিবেন তাদের জন্য।
আমাদের দেশে গম এইরকম হতো, এখন এই রকম গমের দানা, শীষ। আমাদের দেশে এত বড় বড় বেদানা, বেদানা বোঝেন তো? বলতেছে ওই হাত দেখাই দিচ্ছে, ওদের তো বিরাট হাত, হাকাজা কাবির, এখন এত বড় বড় হয়। আমাদের দেশে আইন হয়ে গেছে, আজান হবে, মসজিদে গিয়ে সকলকে নামাজ পড়তে হবে, সকলে নামাজ পড়তেছি আমরা। চুরি করবে হাত কাটা যাবে, জেনা করবে তার বিচার হবে কোরআন সুন্নাহ দিয়া। কিন্তু এ পর্যন্ত আমাদের এক বছরের বেশি হয়ে গেল, কারো হাতও কাটা লাগে না, বিচারও করা লাগে না। এই আইন দ্বারাই আল্লাহ পাক আমাদেরকে একবারে এ সমস্ত অপরাধ থেকে মুক্ত করেছেন। সুবহানাল্লাহ। আমি একটা কথা ওদের ভাষায় বলি, আপনাদের এই বদলগাছির কোনো মসজিদে, এখানে অনেক মানুষ আছেন তারা বিড়ি টানেন, মসজিদে বিড়ি টানিছেন এরকম কেউ আছে বা দেখেছেন আপনারা? মসজিদে বিড়ি টানি এরকম লোক আছে কেউ? কেউ মসজিদে কোনোদিন বিড়ি টানিও না, আমি তো দেখি নাই, আপনারা দেখেছেন? কেন? বাসের লেখা থাকে ধূমপান নিষেধ। বাস এক জায়গায় দাঁড়ায়, দাঁড়ানোর পরে যিনি ইমাম সাহেব আর কি, ড্রাইভার ওস্তাদ আর কি, ওই আসুন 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 যারা ডাকে, এই কন্ট্রাক্টরকে বলে এই ফাইভ ফাইভ নিয়ে যা, টেনে আনে ওনাকে দেয়। গায়ে লেখা আছে ধূমপান নিষেধ। একজন যখন দেখে আমি তো এই জন্য করতেছি না, কিন্তু ওস্তাদই যখন টানি, ইমামই যখন টানি, তা আমার তো আর নিষেধ নাই। তখন বাস পকেট থেকে বার করে গাড়ির মধ্যে শুরু করে। কারণ ইমাম যদি খারাপ হয়ে যায় তাহলে তো মুশকিল। তো কথা হলো যে মসজিদ এটা আল্লাহর বিধান মতো, কোরআন সুন্নাহ মতো চলে, এই জন্য ওইখানে কেউ বিড়িও খায় না। তো আমাদের দেশটা আল্লাহর রহমত হবে যদি আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক এ গোটা দেশটার আইন করতে পারি। আপনারা রাজি আছেন তো? না হলে আল্লাহর কাছে আপনারা বলবেন যে আল্লাহ একটা ব্যবস্থা করে দাও, ব্যবস্থা দিবেন কে? আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আমাদের মাঝে অনেকে আছে অসুস্থ, আল্লাহ সকলকে শেফা করে দাও।
অভাবী অনেকে আছে, তাদের অভাবকে দূর করে দাও। অনেকে সফল ব্যবসায়ী না, ভালো ব্যবসা বাণিজ্য করতে পারে না। আল্লাহ, সকলের ব্যবসা বাণিজ্যে তুমি বরকত দিয়ে দাও। অনেক মা বোন আছেন নামাজে পুরাপুরি অভ্যস্ত নয়, মেহেরবানি করে সকলকে নামাজি বানিয়ে দাও। আজকের এই মাহফিলকে কবুল করে নাও। গতবার এই মাহফিলে যারা ছিলেন অনেকেই দুনিয়ায় নাই, মাটির নিচে চলে গেছে।
আহসান হাবিব লিটন ভাই মারা গেছেন।
রব্বুল আলামিন, এক ভাই এই মাহফিলে থাকতেন, তিনি নাই। ইয়া আল্লাহ, মেহেরবানি করে তার কবরের আযাবকে মাফ করে দিয়ে জান্নাতে ফেরদাউস দান করো। আমরা হাত তুলেছি, আমাদের অনেকের মা নাই, অনেকের আব্বা দুনিয়ায় বেঁচে নাই। মাবুদ, ছোট্ট একটি কথা যখনই হাত তুলি মনে পড়ে, প্রাইমারি স্কুলে পড়তাম, সকালবেলা আম্মা রান্না করে খাওয়াতে, স্কুলে যাবার কালে মুখে একটা চুমু দিয়ে বলতেন, আব্বুরে, স্কুলে যাবি বেটা, কারোর সাথে মারামারি করবি না। বিকালবেলা স্কুল থেকে ফিরে আসতাম, দেখতাম মা কাজে ব্যস্ত, যেই আমাদেরকে দেখতে পেতেন কাজ বাদ দিয়ে দৌড়িয়ে কোলে তুলে নিতেন, মুখে একটা চুমু দিতেন আর বলতেন, আব্বু রে, স্কুলে তো তোরে কেউ মারে নাই। কত জায়গায় যায় এমন আদরের কথা আর কেউ বলে না। রব্বুল আলামিন, এরপরে মনে পড়ে হাত মুখ ধুয়ে খেতে বসতাম, আম্মা আমাদেরকে খাবার দিতেন, দু এক গ্রাস খাওয়া হয়ে গেছে। দু একদিনের কথা, মা ছোট্ট একটা বাটি হাতে করে এলে থালায় ঢেলে দিতেন আর বলতেন, আব্বা, দুপুরবেলা বাড়ি ছিলি না, ছোট ছোট মাছের রান্না, পেটে ডিম ছিল রে, তোর কথা মনে পড়লে খেতে পারি নাই, তুই আমার কলিজার টুকরা রে। মাবুদ, আমাদের আব্বা আম্মা যারা অন্ধকার কবরে, মেহেরবানি করে তাদেরকে জান্নাতে ফেরদাউস দিয়ে দাও আল্লাহ। এই মাহফিলকে কবুল করে নাও আল্লাহ। এই মাহফিলে যারা দান করেছেন সকলের দান কবুল করে নাও ইয়া আল্লাহ।
মাছ বাজারের অনেক সদস্য মারা গেছেন।
বাজারের অনেক সদস্যরা চলে গেছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দাও আল্লাহ। দোয়া করবেন, আমার বড় ছেলে অসুস্থ, জানেন সবাই, আল্লাহ পাক যেন তাকে হায়াতে তৈয়বা দান করে।
দিনী কথা, দিনী কাজ, দিনী আমল আল্লাহ পাক যতদিন বেঁচে রাখে তাকে তৌফিক দান করে। আল্লাহ সব সময় তাকে যেন হেফাজত করে, খাস কুদরতের দ্বারা, খাস রহমতের দ্বারা হেফাজত করে, বলুন আমিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের দেশে কোরআন ও সুন্নাহ দান করো আল্লাহ। আমাদের কোনো কিছু দেখার বাকি নাই, এইটাই বাকি আছে। তোমার কোরআন সুন্নাহ আমাদের দেশে চাই। সকলের মনকে এই দিকে রুঝান করে দাও, ফিরিয়ে দাও। আমাদের দেশে কোরআন সুন্নাহ কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে এই মাহফিলে যারা এখানে আল্লাহ আঞ্জাম দিয়েছেন, সকলকে পুরা জাযা ও খায়ের দান করো আল্লাহ। এই মাহফিলকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করো আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله.